মানুষের জীবনটা অতি মূল্যবান, আর এই মূল্যবান সময়ের ভিতরে মানুষের কিছু কিছু মানুষ অত্যন্ত মূল্যবান হয়ে থাকে। তাদেরকে প্রায়োরিটি দেওয়া, প্রাধান্য দেওয়া জীবনের মূল লক্ষ্য হওয়া উচিত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সাবিকুন নাহার আবারও একটা vlog video নিয়ে এসেছি। আশা করছি বরাবরের মতো আজকের vlog video আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। সকালের নাস্তাটা কমপ্লিট করে নিয়েছি নুডলস দিয়ে। এটা হচ্ছে কোরিয়ান নুডলস ছিল, ঝাল ঝাল নুডলস খেতে মন চাচ্ছিল আজকেও। সো নুডলস খেয়ে এক কাপ কফি খেতে খেতে একটু মোবাইল চাপছিলাম, যেটা আর কি মাঝে মধ্যেই আমি করে থাকি, আরও একটা ভিডিওতে বলেছিলাম। তারপর চলে আসলাম দুপুরে রান্নাবান্না করতে। আর এই ভিডিওটা কিন্তু স্টার্ট করেছি বাচ্চারা যখন বাচ্চাদের স্কুলে দিয়ে আসার পরে। জীবনে বড় ভুল ছিল মনে হয় যে হাউস ওয়াইফ হয়ে মানে সংসার সামলানো। আসলে অন্য পাঁচজনের মতো যদি ঘরের বাইরে গিয়ে টাকা ইনকাম করতাম হয়তো বা জীবনটা অন্যরকম হতো। জানি না, আমার কাছে মাঝে মধ্যে সেটাই মনে হয়। মাঝে মধ্যে নিজেকে অনেক বেশি জঘন্য লাগে, ফ্রাস্ট্রেটেড মনে হয়। আর এই কথাগুলো বলার কারণ অনেক অনেক কিছু, যারা হাউসওয়াইফ আসলে তারাই বুঝতে পারে। আসলে তাদের মূল্যায়নটা কেউ করতে পারে না। আমি একা নই, এরকম হাজার হাজার হাউসওয়াইফ আছে যাদের মূল্যায়নটা একদমই তারা তার সংসারে পেয়ে পায় না আর কি। যার কাছ থেকে পাওয়া উচিত তার কাছ থেকেও পায় না, যাদের কাছ থেকে পাওয়া উচিত তাদের কাছ থেকেও পায় না। কথাগুলো তেতো হলেও কথাগুলো কিন্তু সত্য। যারা আমার সাথে একমত কমেন্ট করে জানাবেন। আর আজকে রান্নার ভিতরে ছিল শাক রান্না করব সিম আলু দিয়ে। আগে আমি এভাবেই সিম আলু ডাঁটাগুলো সেদ্ধ করে নিই। লাউ শাক রান্না করতেছি, সাথে একটু পেঁয়াজ কুচি আর রসুন কুচি দেব। তারপরে এই তো ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। লবণ তো মাছ দিতে হবে। অতি আদরে অতি যত্নে সংসারটাকে লালন করে দিন শেষে সেই মানুষগুলো কিন্তু কিছুই পায় না। প্রত্যেকটা ব্যক্তি অবহেলিত মানে সংসার লাইফে, আর বিশেষ করে যারা হাউসওয়াইফ আছে তারা তো অবহেলিত হয়েই থাকে।
প্রত্যেক দিন হয়, বরাবরের মতো সব সময়ের জন্য হয়, ঘন্টায় ঘন্টা হয়, মিনিটে মিনিটে হয়। কথাগুলো অনেক কষ্ট থেকে বলা, তারপরও বলছি প্রত্যেকটা সংসারেই কিছু না কিছু ঝামেলা থাকে, কিছু কিছু প্রবলেম থাকে। তারপরও হচ্ছে আমি প্রত্যেকটা হাউসওয়াইফের হয়ে কথাগুলো বলা। প্রত্যেকটা হাউসওয়াইফ একইভাবে তার নিজের সংসারে অবহেলিত হয়ে আসছে আর কি। এটাই কি বিধির বিধান কিনা জানি না, তবে এটাই হয়ে আসছে। তাদের মূল্যায়নটা জাস্ট একটা কাজের লোকের মতোই ট্রিট করা হয়। ভাবে না যে তারাও মানুষ, তাদেরও জীবনের শখ, তাদেরও জীবনের কিছু কথা বলা, কিছু ভালো লাগা আছে। তো যাই হোক, অনেক কথা বললাম। লাস্টে ভাত বসিয়ে দিয়ে আমি রান্নাটা কমপ্লিট করতে চাচ্ছিলাম। তো রান্নাও কমপ্লিট হয়ে গেছে। পরে আপনাদের ভাইয়া চলে আসলো, গোসল করে আসলাম। তারপরে তো এখানে দেখলাম সে দুই টাইপের কমলা নিয়ে আস, মানে ফল নিয়ে আসছে। একটা হচ্ছে কমলা, আর এবছর কমলাটা আমাদের বাসায় ফার্স্ট টাইম এসেছে এই কমলাটা। আর এই তো এখানে বরাবর যেটা আনে পেয়ারা, পেয়ারা আমার বাসায় সব সময় থাকে। আর ভাবলাম যে ঠিক আছে কমলাটা কেমন খেয়ে দেখতে বললো আপনার ভাইয়া, সো খেয়ে দেখলাম যে ভালোই। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত, কেমন লেগেছে জানাবেন। এখনও যারা লাইক করেননি, কমেন্ট করেনি, সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে দেবেন। আল্লাহ হাফেজ।